শনিবার রাতের অন্ধকারে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার কেবলরামপুর এলাকায় ওয়েটিং রুমে সন্দেহজনক ঘোরাঘুরির সময় আগ্নেয়াস্ত্র সহ পাথরঘাটার বাসিন্দা মঞ্জুর আলীকে গ্রেপ্তার করে হরিহরপাড়া থানার পুলিশ। আদালতের নির্দেশে ধৃতের পাঁচ দিনের পুলিশি হেফাজত মিললে বুধবার সকালে পুলিশি জেরায় ধৃতদের কাছ থেকে উঠে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। সেই তথ্যের ভিত্তিতে ধৃতের বাড়ির পাশের জঙ্গল থেকেও আগ্নেয়াস্ত্র উদ্ধার করে হরিহরপাড়া থানার পুলিশ। ইতিমধ্যে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
আগ্নেয়াস্ত্র গুলি সহ গ্রেপ্তার এক, পুলিশের জেরায় মিলল আরও আগ্নেয়াস্ত্রের হদিশ। প্রসঙ্গত, শনিবার গভীর রাতে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার কেবল রামপুর এলাকার একটি ওয়েটিং রুমে পাথরঘাটার বাসিন্দা মঞ্জুর আলী নামের এক ব্যক্তির সন্দেহজনক গতিবিধি নজরে আসায় হরিহরপাড়া থানার পুলিশের। সন্দেহবশে তাকে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে তিনশো তিন বোরের রাইফেল ও দুটি গুলি উদ্ধার করা হয়। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার ধৃতকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে পেশ করা হয়। আদালতে পাঁচ দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়। বুধবার সকালে পুলিশি জেরায় নতুন তথ্য পেয়ে তদন্তের সূত্র ধরে ধৃতের বাড়ির পাশের জঙ্গল থেকে একটি ওয়ান শাটার পিস্তল ও এক রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। উদ্ধার হওয়া অস্ত্রের উৎস ও উদ্দেশ্য খতিয়ে দেখে গোটা ঘটনা তদন্তে নেমেছে হরিহরপাড়া থানার পুলিশ। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla.
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।